ভাবতে পারেন, একজন মুনি তার মাতৃগর্ভে থাকা অবস্থায় নিজের পিতার দ্বারা অভিশপ্ত হয়েছিলেন, তাও আবার যেন তেন অভিশাপ নয়। তার পিতার অভিশাপ ছিল জন্মের সময় তার আটটি অঙ্গই হবে বাঁকা এবং নাম হবে অষ্টাবক্র। আগে হ্যাঁ, পুরাকালে এমনই এক নির্মম ঘটনার মধ্য দিয়ে জন্মগ্রহণ করেছিলেন অষ্টাবক্র মুনি। তবে এখানেই এই ঘটনার শেষ নয়। এই মুনি নিজের মেধা, প্রজ্ঞা ও তপস্যার দ্বারা মুক্তিও পেয়েছিলেন সেই বিকলাঙ্গতার অভিশাপ থেকে। শুধু তাই নয়, তার হাতেই রচিত হয়েছিল অষ্টাবক্র গীতা। এছাড়াও সূর্যবংশীয় রাজা ভগীরথকে নতুন জীবন দান করে তাকে নির্বংশ হওয়ার হাত থেকেও বাঁচিয়েছিলেন এই অষ্টাবক্র মুনি। পরবর্তীকালে সেই বংশেই জন্মগ্রহণ করেছিলেন মর্যাদা পুরুষোত্তম শ্রীরামচন্দ্র। আবার বক্রেশ্বর শিব ও সতীপীঠের সাথেও জড়িয়ে আছে এই মহাজ্ঞানী মুনির নাম। প্রিয় দর্শক, আজ আমরা জানব সেই অষ্টাবক্র মুনির কথা, তার জন্ম, পিতা কর্তৃক প্রদত্ত অভিশাপ, শাপমোচন, রাজা ভগীরথ, বক্রেশ্বর সহ তার জীবনের সমস্ত খুঁটিনাটি তথ্য থাকছে এই ভিডিওতে। আপনারা নিশ্চয়ই ঋষি অরুণীর কথা শুনে থাকবেন। সে যুগে শিক্ষার্থীদের গুরুগৃহে অবস্থান করে শিক্ষা গ্রহণ করার একটা রীতি ছিল। তাই ছেলেবেলায় অরুণী, উপমন্যু এবং বেদ নামের তিনজন শিষ্য তাদের গুরু অধৌম্য ঋষির আলয়ে বিদ্যা শিক্ষা করতে গিয়েছিলেন। তখন বর্ষাকাল। একদিন জলের তোড়ে ঋষি ধৌম্যের জমির আল ভেঙে গিয়েছিল। তখন তিনি তার শিষ্য অরুণীকে ডেকে আল বেঁধে আসার নির্দেশ দিলেন। গুরুর আজ্ঞা পালনের জন্য অরুণী আল মেরামতের উদ্দেশ্যে মাঠে পৌঁছালেন, কিন্তু জলের তীব্র বেগের কারণে তিনি কিছুতেই আল বাঁধতে সক্ষম হচ্ছিলেন না। অন্যদিকে আল বাঁধতে না পারলে তা গুরুর আদেশ অমান্য করা হবে ভেবে তিনি নিজেই ভাঙা আলের স্থানে শুয়ে পড়ে জলের গতিরোধ করলেন। এদিকে দিন গড়িয়ে সন্ধ্যা নামল। ঋষি ধৌম্যের অন্য শিষ্যরা গুরুগৃহে ফিরে এলেও অরুণীর দেখা নেই। চিন্তিত ঋষি অপর দুই শিষ্য উপমন্যু ও বেদকে সঙ্গে নিয়ে আলভাঙা জমির অভিমুখে রওনা করলেন। গুরু ডাকলেন, বৎস অরুণী, কোথায় আছো? ফিরে এসো। কিছুক্ষণ পর অরুণী গুরুর সম্মুখে এসে করজোড়ে নিবেদন করলেন, ক্ষমা করবেন গুরুবর, জলের স্রোত এত বেশি ছিল যে আমি মাটি দিয়ে জলপ্রবাহ রোধ করতে পারিনি, আবার আপনার আদেশও অমান্য করতে পারিনি। তাই আমি নিজের শরীর দিয়ে জলপ্রবাহ রোধ করার চেষ্টা করছিলাম। এখন আপনার আদেশে উঠে এলাম। আজ্ঞা করুন গুরুদেব, এখন আমাকে কি করতে হবে? নিজের শিষ্য অরুণীর এমন অতুলনীয় কর্মনিষ্ঠা ও গুরুভক্তিতে উজ্জ্বল হয়ে উঠল ঋষি ধৌম্যের মুখমণ্ডল।
বললেন, হে অরুণী, তুমি কেদারখণ্ড বিদারণ করে উঠে এসেছ, সেজন্য তোমার নাম হবে উদ্দালক। আর আমার আজ্ঞা অতি শ্রদ্ধা ভরে পালন করেছ, সেজন্য তুমি শ্রেয় লাভ করবে এবং সমস্ত বেদ ও ধর্মশাস্ত্র তোমার অন্তরে প্রকাশিত থাকবে। কেদারখণ্ড অর্থাৎ জমির আল ভেদ করে ওঠার জন্য অরুণীর নাম হয় উদ্দালক। পরবর্তীকালে এই অরুণী তথা উদ্দালক হয়ে ওঠেন একজন মহাজ্ঞানী ও বেদজ্ঞ ঋষি। কালের পরিক্রমায় তার আশ্রমও ভরে ওঠে শিষ্যদের আনাগোনায়। উদ্দালকের পুত্রের নাম ছিল শ্বেতকেতু এবং কন্যার নাম ছিল সুজাতা। তার আশ্রমে কহোড় নামক একজন শিষ্য ছিলেন, যাকে উদ্দালক খুবই ভালোবাসতেন। একসময় সেই কহোড়ের হাতেই নিজ কন্যা সুজাতাকে সমর্পণ করলেন তিনি। কহোড় মুনি ও তার স্ত্রী সুজাতা খুব সহজ ও স্বাভাবিক জীবনযাপন করতেন। প্রতিদিন প্রাতে কহোড় মুনি সুজাতাকে বেদ পাঠ করে শোনাতেন। মাতৃগর্ভ থেকে এই বেদপাঠ শ্রবণ ও শিক্ষা করতেন তাদের অনাগত সন্তান। এই শিশু ভূমিষ্ঠ হওয়ার আগেই বেদশাস্ত্র এতটাই নির্ভুলভাবে আয়ত্ত করেছিলেন যে একদিন সেই শিশু তার পিতার ভুল ধরিয়ে দিলেন। ঘটনাটি হচ্ছে, একদিন কহোড় মুনি যথারীতি তার স্ত্রী সুজাতাকে বেদ পাঠ করে শোনাচ্ছিলেন। এমন সময় সুজাতার গর্ভ থেকেই তাদের সন্তান বলে উঠল, হে পিতা, আমি দীর্ঘদিন যাবৎ আপনার কণ্ঠে বেদ শ্রবণ করেছি এবং হৃদয়ঙ্গমও করেছি, কিন্তু আজ আপনি অন্যমনস্ক হয়ে ভুল পাঠ করেছেন। অনাগত সন্তানের এমন অপমানজনক বাক্য শুনে রাগে দাউ দাউ করে জ্বলে উঠলেন মহামুনি কহোড়। বললেন, কি স্পর্ধা, আমার সন্তান হয়ে আমার বেদপাঠের ভুল ধরছে, তাও আবার মাতৃগর্ভে থেকে। মহামুনি কহোড়ের এই ক্রোধ থেকে জন্ম হল অভিশাপের। তিনি বলে উঠলেন, এই পাপে তুই যখন জন্মাবি তোর শরীরের আট জায়গা বাঁকা থাকবে, লোকে তোকে বলবে অষ্টাবক্র। যাই হোক, এর কিছুদিন পরের কথা। একদিন রাজর্ষি জনক ঘোষণা করলেন, যিনি তার সভায় শাস্ত্রযুক্তিতে তার সভাপণ্ডিত বন্দীকে পরাজিত করতে পারবেন তার আর কোনো অভাব থাকবে না। ঘোষণাটি পৌঁছালো মহামুনি কহোড়ের কাছে। মুনির সংসারে তখন দারুণ অভাব। তাই তিনি ভাবলেন রাজসভায় গিয়ে বন্দীকে পরাজিত করে কিছু ধন দৌলত উপার্জন করবেন। কিন্তু বিধি বাম, কারণ কহোড় মুনির ভাগ্য ছিল ঠিক এর বিপরীত। রাজপণ্ডিত বন্দির কাছে তর্কযুদ্ধে দারুণভাবে পরাজিত হলেন তিনি। আর সেই তর্কযুদ্ধের শর্ত অনুযায়ী জলে ডুবিয়ে দেয়া হলো কহোড় মুনিকে। এর কিছুদিন পরেই জন্ম নিলেন অষ্টাবক্র মুনি। জন্মের পর থেকেই তার শরীরে ছিল আটটি বাঁক, যে কারণে অন্য স্বাভাবিক শিশুদের মতো তিনি স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারতেন না। এদিকে সুজাতার পিতা তথা অষ্টাবক্রের মাতামহ উদ্দালকের নির্দেশ ছিল যে অষ্টাবক্র যেন কোনোভাবেই তার পিতার করুণ দশা না জানতে পারেন। তাই ছেলেবেলা থেকেই অষ্টাবক্র তার মাতামহ উদ্দালককে তার পিতা ও মাতুল শ্বেতকেতুকে তার ভ্রাতা বলে জানতেন। এভাবেই দিন কাটতে থাকল বালক অষ্টাবক্রের।
দিনে দিনে বড় হয়ে উঠলেন তিনি। কিন্তু কথায় বলে, সত্য কখনো চাপা থাকে না। অষ্টাবক্রের ক্ষেত্রেও তাই ঘটল। তার মাতা, মাতামহ ও মাতুলের অসংলগ্ন কথাবার্তার জেরে একসময় তিনি তার মাতার মুখ থেকে বের করে আনলেন আসল সত্য। অর্থাৎ তিনি জানতে পারলেন তার পিতাকে জলে ডুবিয়ে দেওয়া হয়েছে বন্দী নামক এক মহাপণ্ডিতের সাথে তর্কযুদ্ধে পরাজিত হওয়ার কারণে। অষ্টাবক্র সিদ্ধান্ত নিলেন তিনিও তর্কযুদ্ধ করবেন পণ্ডিত বন্দির সাথে। তার মাতা ও মাতামহ তাকে বাধা দেওয়ার আপ্রাণ চেষ্টা করেও ব্যর্থ হলেন। অবশেষে অষ্টাবক্র ও তার মামা শ্বেতকেতু রওনা হলেন রাজর্ষি জনকের সভার উদ্দেশ্যে। উল্লেখ্য, শ্বেতকেতু সম্পর্কে অষ্টাবক্রের মামা হলেও তাদের বয়সের ব্যবধান ছিল খুবই সামান্য, তাই তারা দুজনেই ছিলেন নিতান্তই বালক। সে যুগে বলা হতো ক্ষত্রিয়ের অস্ত্রের মতো ব্রাহ্মণের হাতিয়ার হচ্ছে তার বিদ্যাবুদ্ধি। যাই হোক, অষ্টাবক্র ও শ্বেতকেতু জনক রাজার প্রাসাদে তো গেলেন, কিন্তু দ্বাররক্ষী তাদের ঢুকতেই দিলেন না। বললেন, তোমরা নিতান্তই ছেলে মানুষ, জনক রাজার সভায় কেবলমাত্র জ্ঞানীরাই প্রবেশ করতে পারেন। একথা শুনে অষ্টাবক্র বললেন, আমরা সমগ্র বেদশাস্ত্র খুব ভালোভাবে অধ্যয়ন করেছি, তাই বয়স কম হলেও আমরা জ্ঞানী, অতএব ভিতরে যাওয়ার অনুমতি দিন, দেখি জনক রাজার সভায় কত বড় তার্কিক পণ্ডিত আছেন। দ্বারপাল বললেন, না না, তোমরা বড্ড ছেলে মানুষ, এ কাজ আমি করতেই পারি না। অষ্টাবক্র বললেন, কে জ্ঞানী সেটা বয়স দিয়ে বিচার করবেন না। ভেবে দেখুন, অনেকের বয়সের ভার বাড়লেও বুদ্ধিতে তারা কিন্তু হালকাই থেকে যান। যেমন ধরুন, তুলো গাছের ফল পেকে গেলেও হালকাই থেকে যায়। অষ্টাবক্রের কথায় মুগ্ধ হলেন দ্বারপাল এবং তাদেরকে ভিতরে যাওয়ার অনুমতি দিলেন। রাজসভায় প্রবেশ করেই অষ্টাবক্র বললেন যে তারা সভার শ্রেষ্ঠ তার্কিক পণ্ডিতের সঙ্গে তর্কযুদ্ধে নামতে চান। জনক রাজা বললেন, বেশ তো, তবে তার আগে আমার এই সামান্য ধাঁধার উত্তরটা দাও দেখি। বলো তো কি, যাতে বারোটা ভাগে তিরিশটা টুকরো আছে, আবার চব্বিশটা ভাগে তিনশো ষাটটা টুকরো আছে? অষ্টাবক্র সঙ্গে সঙ্গে বললেন, একটা বছর, যা বারো মাসের ভাগে আর প্রতিটি মাস তিরিশ দিনের টুকরোয় ভাঙা। এটাই আবার তিনশো ষাট দিনে বারোটি পূর্ণিমা আর বারোটি অমাবস্যায় ভাঙা যায়। অষ্টাবক্রের উত্তর শুনে রাজা রীতিমতো বিস্মিত হলেন। তারপর বললেন, বলো দেখি কোন প্রাণী ঘুমোলেও চোখ বোঝে না, কে জন্মানোর পরেও স্পন্দিত হয় না, কোন বস্তু বেগে বৃদ্ধি পায়? অষ্টাবক্র হেসে উত্তর দিলেন, মাছ ঘুমোলেও চোখ বোঝে না, ডিম জন্মেও স্পন্দিত হয় না, আর নদী বেগের দ্বারা বৃদ্ধি পায়। উত্তরগুলো শুনেই জনক রাজা বুঝলেন এ বালক সত্যিই জ্ঞানী। তিনি বললেন, অসাধারণ তোমার বুদ্ধি, তুমি অবশ্যই সভায় আসতে পারো, কিন্তু মনে রেখো সেখানে আছেন সর্বশ্রেষ্ঠ তার্কিক পণ্ডিত বন্দী। তাকে কেউ কোনোদিন তর্কে পরাজিত করতে পারেনি, আর তিনি যখন কাউকে তর্কে পরাজিত করেন তখন তাকে জলে ডুবিয়ে দেন।
অষ্টাবক্র বললেন, হে রাজন, আপনি ভয় পাবেন না, উনি কখনো সেরকম পণ্ডিতের সামনে আসেননি বলে এমন মিথ্যে ধারণা হয়েছে। আমার সঙ্গে তর্কবিদ্যায় ওনার সব দর্প চূর্ণ হবে। যাই হোক, এবার রাজা জনকের সভায় অষ্টাবক্র আর বন্দী মুখোমুখি হলেন। শুরু হলো এক প্রবল তর্কযুদ্ধ। বন্দী বললেন, আমি যা বলবো দেখি তুমি ঠিক তার পরেরটা মিলিয়ে বলতে পারো কিনা। যেমন ধরো, সূর্য যদি এক হয়, দুই বলতে কি বোঝো? অষ্টাবক্র সঙ্গে সঙ্গে বললেন, জগতে সূর্য একটি আর রথের চাকা দুটি। বন্দী বললেন, তিন বলতে বোঝায় তিন ভুবন, স্বর্গ, মর্ত আর পাতাল। অষ্টাবক্র হেসে বললেন, পণ্ডিত, আপনি তিনে যদি বলেন ভুবন, চারে তাহলে দিক, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম, আমার কথা ঠিক? বন্দী বললেন, আমাদের শরীরে পাঁচটি ইন্দ্রিয়। এবার অষ্টাবক্র উত্তর দিলেন, পাঁচে ইন্দ্রিয় ছয়ে ঋতু, উত্তর দিলাম এই হেতু। এভাবে অষ্টাবক্র যখন একে একে সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে যাচ্ছেন, তখন বন্দী একটু রেগে গিয়েই বললেন, সাত বলতে বোঝায় সাত ঋষি, অর্থাৎ সপ্তর্ষি, তাহলে আট বলতে কি বোঝো? অষ্টাবক্র হেসে বললেন, সপ্তর্ষি যদি হয় অষ্টবসু কেন নয়? এইভাবে তর্ক আগাতে লাগল কঠিন থেকে কঠিনতর পর্যায়ে। অবশেষে একসময় পণ্ডিত বন্দী নিজেই আটকে গেলেন নিজের কথায়, যেটা সম্পূর্ণ করলেন অষ্টাবক্র, অর্থাৎ তর্কযুদ্ধে বন্দী পরাজিত হলেন। তখন জনক রাজা বললেন, অষ্টাবক্র, তুমি বালক হলেও সত্যিই জ্ঞানী, তাই তুমি বন্দীকে পরাজিত করতে পেরেছ। সে এখন তোমার অধীন, তুমি বন্দীকে এখন যেমনভাবে খুশি ব্যবহার করতে পারো। অষ্টাবক্র তার উত্তরে বললেন, এই বন্দীকে আমার কোনো প্রয়োজন নেই, বরং আমার ইচ্ছা ও যেভাবে সবাইকে তর্কযুদ্ধে হারিয়ে জলে ডুবিয়ে দিয়েছেন, ঠিক তেমনি ওকেও এক্ষুনি জলে ডুবিয়ে দেওয়া হোক, এটাই ওর উপযুক্ত শাস্তি। বন্দী বললেন, হে জ্ঞানী অষ্টাবক্র, আপনার আদেশের জন্য আমি আপনার কাছে কৃতজ্ঞ। আপনার কথায় আমায় জলে ডুবিয়ে দিলে আমার মঙ্গলই হবে। আমার পিতা স্বয়ং বরুণদেব, তিনি জলের দেবতা, তাই জলের নিচে গেলে আমার কোনো ক্ষতি হবে না, বরং আপনার কথাতেই আমি জলের নিচে গিয়ে আমার পিতার কাছে পৌঁছাতে পারব। তিনি আমার জন্যই অপেক্ষা করছেন। আর হ্যাঁ, এর আগে যাদের আমি তর্কযুদ্ধে পরাজিত করেছি তাদের সবাইকে জলের নিচে আমি পাঠিয়েছি বটে, কিন্তু কাউকে হত্যা করিনি। ওনাদের সবাইকেই পাঠিয়েছি আমার পিতা বরুণদেবের কাছে, কারণ তার বিশেষ যজ্ঞের জন্য কিছু জ্ঞানী ব্রাহ্মণের প্রয়োজন ছিল। ওনাদের সবাই এবার ফিরে আসবেন। আর জ্ঞানী অষ্টাবক্র, আপনার পিতা কহড়মুনির সঙ্গে এবার আপনার দেখা হবে, ঠিক যেমন আমি আমার পিতা বরুণদেবের সঙ্গে দেখা করতে যাচ্ছি।
জ্ঞানের জন্য অষ্টাবক্রকে অভিশপ্ত হতে হয়েছিল তার জন্মের আগেই, আর সেই জ্ঞান সার্থক হল যখন তিনি তার সেই অভিশাপ দেওয়া পিতাকে ওই জ্ঞান আর বিদ্যা দিয়েই উদ্ধার করলেন বন্দির হাত থেকে। পরবর্তীতে রাজর্ষি জনক অষ্টাবক্র মুনির কাছে জ্ঞান, মুক্তি ও বৈরাগ্য লাভের উপায় জানতে চেয়েছিলেন। তার জিজ্ঞাসার উত্তরে অষ্টাবক্র মুনি যা বলেছিলেন তা পরবর্তীতে অষ্টাবক্র গীতা নামে কুড়িটি অধ্যায়ে সংকলিত হয়েছে। এতে অদ্বৈতবাদ ও সমদর্শন বিষয়ে গভীর আলোচনা করা হয়েছে। তবে এখানেই শেষ নয়, একটু পরেই জল থেকে বেরিয়ে এলেন অষ্টাবক্র মুনির পিতা কহোড় মুনি, বেরিয়ে এলেন অন্যান্য পরাজিত ব্যক্তিগণ। সন্তানের এই সাফল্যে কহোড় মুনি খুবই খুশি হন এবং গর্ববোধ করতে থাকেন। এরপর তিনি তার পুত্রকে আশীর্বাদ করে বললেন যে, হে বৎস, সমঙ্গ নদীর জলে স্নান করো, তবেই তোমার অঙ্গ বিকৃতি দূর হবে। একথা শুনে পিতাকে প্রণাম করে অষ্টাবক্র আবারও বেরিয়ে পড়লেন সমঙ্গ নদীর খোঁজে। সমঙ্গ অর্থাৎ সমান গতিতে বয়ে চলে যে নদী। বহুকাল ধরে পথ চলতে লাগলেন এই মহাজ্ঞানী অষ্টাবক্র। সেই সময় সূর্যবংশ তথা ভগবান শ্রীরামচন্দ্র যে বংশে জন্মগ্রহণ করেছিলেন সেই বংশ পুরুষশূন্য হয়ে নির্বংশ হতে বসেছিল। ব্রহ্মার অনুগ্রহে এই বংশে রাজা ভগীরথের জন্ম হয়েছিল বই কি, কিন্তু তার শরীর ছিল অস্থিশূন্য। রাজা ভগীরথের জন্ম হয়েছিল তার মাতা ও বিমাতার মাধ্যমে। কোনো পুরুষের ঔরসে জন্ম না হওয়ার ফলে তার শরীরে কোনো অস্থি বা হাড় ছিল না, তাই তার চলাফেরার ধরন ছিল অনেকটা অষ্টাবক্রের মতো। অষ্টাবক্র যখন পিতার নির্দেশ মতো সমঙ্গ নদী খুঁজে বেড়াচ্ছেন, সেই সময় একদিন তার সঙ্গে সাক্ষাৎ ঘটে রাজা ভগীরথের। তিনি দেখলেন তাকে ব্যঙ্গ করে কেউ একজন ঠিক তার মতো করেই পথ চলছেন। এ দেখে ভয়ঙ্কর রকমের ক্রুদ্ধ হলেন অষ্টাবক্র। তিনি বললেন, যদি এই ব্যক্তি আমাকে ব্যঙ্গ করে থাকে তাহলে সে এখনই আগুনে পুড়ে ভস্মীভূত হয়ে যাক, আর যদি সে সত্যিই বিকলাঙ্গ হয়ে থাকে তাহলে আমার আশীর্বাদে সে সুস্থ স্বাভাবিক শরীর প্রাপ্ত হোক। ঋষি অষ্টাবক্রের আশীর্বাদে তৎক্ষণাৎ স্বাভাবিক শরীর প্রাপ্ত হলেন রাজা ভগীরথ। এরপর তিনি স্বর্গের গঙ্গাদেবীকে মর্তে এনে সাগর রাজার ষাট হাজার বংশধর তথা তার পূর্বপুরুষদেরকে কপিল মুনির অভিশাপ থেকে মুক্তি দিলেন। এছাড়াও সূর্যবংশকেও নির্বংশ হওয়ার হাত থেকে বাঁচালেন রাজা ভগীরথ। এর মাধ্যমে ত্বরান্বিত হল শ্রীবিষ্ণুর অবতার শ্রীরামচন্দ্রের জন্ম। যাই হোক, রাজা ভগীরথকে আশীর্বাদ করে আবারও পথ চলতে লাগলেন অষ্টাবক্র। সমঙ্গ নদীর খোঁজ করতে করতে অজানা এক গ্রামে এসে হাজির হন তিনি। সেই গ্রামে জনবসতি ছিল না বললেই চলে, চারপাশটা ছিল ঘন জঙ্গলে ঘেরা। এখানেই ঘুরতে ঘুরতে একটি শিবলিঙ্গের সন্ধান পান অষ্টাবক্র মুনি। তিনি এই শিবলিঙ্গের সামনে গভীর সাধনায় মগ্ন হন। এরপর শিবের অনুগ্রহে পূর্ব দিকের জঙ্গলের মধ্যে তিনি আটটি কুণ্ডের সন্ধান পান।
তিনি লক্ষ্য করেন তার মধ্যে সাতটি কুণ্ডের জল গরম এবং একটি কুণ্ডের জল ঠান্ডা। তিনি এই আটটি কুণ্ডের জল যেখানে মিশেছে সেখানকার জলে স্নান করলেন। এর ফলে তার শারীরিক প্রতিবন্ধকতা দূর হল এবং তিনি বক্রতার অভিশাপ থেকে মুক্ত হলেন। এরপর অষ্টাবক্রের নামানুসারে সেই শিবলিঙ্গের নামকরণ করা হয় বক্রনাথ এবং সেই গ্রাম বক্রেশ্বর নামে পরিচিতি পায়। বর্তমানে পশ্চিমবঙ্গের বীরভূম জেলার পাপহরা নদীর তীরে বক্রেশ্বর মন্দির অবস্থিত। এছাড়াও একান্ন সতীপীঠেরও একটি গুরুত্বপূর্ণ পীঠ হচ্ছে এই বক্রেশ্বর। পুরাণ মতে দেবী সতীর দুই ভুরুর মধ্যবর্তী স্থান এখানে পতিত হয়েছিল। আবার মতান্তরে এখানে দেবীর তৃতীয় নয়ন পতিত হয়েছিল। বক্রেশ্বরের অধিষ্ঠাত্রী দেবী হলেন দেবী মহিষাসুর মর্দিনী, আর এখানকার ভৈরব হলেন বাবা বক্রেশ্বর বা বক্রনাথ।
কেমন লাগলো আমাদের আজকের আয়োজন? ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।